একা কেক কাটতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমরা আজকে এখন একটা Birthday কেক কাটবো। অনলাইনে আমাদের সাথে যুক্ত আছেন একজন। দেখেন এই যে এখানে আমাদের কেকও রেডি, এখানে দুইজন বয়োজ্যেষ্ঠ তারাও রেডি, কিন্তু কেক কিন্তু যে যার নাম লেখা দেখছেন সে ব্যক্তি এখানে উপস্থিত নাই, তিনি ঢাকাতে আছেন আর আমরা রাজশাহীতে। এই যে তার একজন অনুসারী আছেন আর কি, প্রতিনিধি আছেন একজন তার, ঠিক আছে।
প্রতিনিধি। আমি আসলে দেখছি কেকটা ভালোভাবে কাটা হয় কিনা, তাছাড়া কেকটা না কেটে প্যাকেট করে আবার দোকানে ঘুরাই দিতে পারে, আমি সেটা দেখব এবং কেকটা খেয়ে শেষ করব।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাও ঠিক, সেটাও ঠিক। এবং দেখেন আমাদেরকে অনলাইনে যে ভিডিও কলে কিন্তু দেখাইতে হচ্ছে যে আসলে কেকটা আমরা কাটছি, ঠিক আছে। তাছাড়া এই কেকের আবার দাম পাওয়া যাবে না, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা, এই যে কেক রেডি। তাহলে কি Birthday বয় কি কিছুক্ষণের মধ্যে আসবে?
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে রাসেলের জন্য অপেক্ষা করতে চলে আসছে তাই বলছে।
ও আচ্ছা আচ্ছা, তো মানে কোন জায়গায় আছে এখন, আর কতক্ষণ লাগতে পারে? তাহলে আমরা একটু অপেক্ষা করবো আর কি। যদিও আমাদের দেখতে পাচ্ছেন যে কেক কাটার জন্য কিন্তু আপনি রেডি তো কেক কাটার জন্য নাকি?
হ্যাঁ, আমি রেডি।
আপনি রেডি?
হ্যাঁ।
আমরা অর্ধেক কেটে খাতে থাকি।
আচ্ছা একটু আচ্ছা, এই খালি মুখে বসে থাকা কেমন হয়? আমরা অর্ধেক কাটি খাইতে থাকি, Birthday বয় আসলে আপনাকে অনলাইনে দেখায় আমরা আবার কাটবো।
পানি খা, পানি পানি।
দেখিস খাওয়ার সামনে রেখে মুরব্বী, খাওয়ার সামনে রেখে দাঁড়ায়
আরে আরে না, আমার তো ইচ্ছা হচ্ছে যখন কাইটে খানিক খাই, মনে হচ্ছে তাই।
কাটে খাবেন খানিক। আপনার ছেলের জন্মদিন তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন মানে অনলাইনে দেখাইতে হচ্ছে আসলে কেকের দাম তুলতে হলে কিন্তু অনলাইনে না দেখাই কাটলে তারা কেকের দাম দিবে না। এই যে ভিডিওতে আছে আর কি। এখন দেখা যাক, যেহেতু কিছুক্ষণের মধ্যে চলে আসবে তাহলে আমরা একটু অপেক্ষা করি, ঠিক আছে। কয় মিনিট লাগতে পারে?
বটতলা পার হয়েছে তাই বললো।
আচ্ছা, বটতলা পার হয়ে আসলে তাড়াতাড়ি চলে আসবে, আমরা একটু অপেক্ষা করি তাহলে। আপনারা একটু লাইনে থাকেন, আপনারা একটু ইয়াতে থাকেন। আপনার কি কিছু বলার আছে? এরকম জন্মদিন কি আপনি এর আগে কখনো দেখেছেন?
এরকম দেখিনি, খুব রিস্কি একটা জন্মদিন। আমি খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে আসি, খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার কাজ হলো কেকটা সুন্দরভাবে কাটা হচ্ছে কিনা
জন্মদাতা বলে
আচ্ছা
এই বিষয়গুলো দেখবো এবং খাবো।
মাসুদ জন্মদাতা,
আচ্ছা, আমি তো এই যে ক্যামেরায় আমি আছি আর কি, যেহেতু ভিডিও করছি আর কি, সেক্ষেত্রে আমাকে দেখানো খুব মুশকিল।
আরে লাগ হ্যাঁ না,
এই যে এখানেও এই যে দেখেন, এই যে ঠিক আছে, দুইটা ক্যামেরাতে আছি, এই যে দেখা যাচ্ছে ভিডিও হচ্ছে, এই ভিডিও।
মাসুদ জন্ম কথা
হ্যাঁ, তো দেখা যাক, আমরা কিছুক্ষণ তো চলে আসবে আর কি, সুতরাং আমরা একটু অপেক্ষা করি। অপেক্ষার ফল সুমিষ্ট হয়। এই কেক খাওয়ার জন্য সুদূর অনেক দূর থেকে কেক নিয়ে চলে এসেছি আমরা। আর ঢাকায় যাইতে পারেন, ঢাকায় গেলে মনে হয় কি রান্না করছিলেন আপনারা?
তোমার সব কথাই বলে ফেলি।
আমার সাথে কথা।
রান্না গরুর মাংস, মুরগির মাংস, রুই মাছ,
আহ, আর বলেন না, গরুর মাংস থাকলেই তো হতো, আর কিছু তো দরকারই নাই, নাকি বলেন মুরব্বী?
হ্যাঁ তাই।
পোলাও, দই, মিষ্টি, সেভেন আপ, সালাদ।
আহা, এই আমরা কালকে যাবো, চলেন। মুরো
পানি
পানি লিয়া যাবো নি, আমরা রাজশাহী থেকে পানি লিয়া যাবো নি, সমস্যা নাই। দেখা যাক, যদি কিছুক্ষণের মধ্যে চলে আসে তাহলে আমরা অপেক্ষা করি।
প্রচুর পানি।
তো আঙ্কেল, আমরা কি কেক কাটবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
কেক কাটবো? কই আপনাকে দেখা যায় না।
যার যার বাড়িতে যাও।
আচ্ছা, কেক কাটি বাড়ি চলে যাবো, খাওয়ার দাওয়ারের ব্যবস্থা নাই? খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই রে বা, কেক কাটি বাড়ি চলে যেতে হবে তাই বলছে।
দুলা ভাই,
গরিব মানুষের Birthday দেখি কি তুমি ট্রাউজার পরে আইসাও?
দুলা ভাই, কেক কাটার পরে মিষ্টি না খেলে আমার আবার গ্যাস করে।
এই যে দেখেন, আমাদের অনলাইনে Birthday কিন্তু উদযাপন শুরু হয়ে গেছে। আমরা এখন কেক কাটবো। হ্যাঁ ঠিক আছে, কেক কাটেন।
হ্যাঁ
হ্যাঁ, হ্যাপি birthday to uncle, happy birthday.
হ্যাঁ মারেন, আর হ্যাঁ মারেন আরেকটা গায়ে। হ্যাঁ মারেন, দেন মারেন।
এই যে দেখেন,
হ্যাঁ আবার খেয়ে নেবেন আস্তে।
কেক অলরেডি কাটা হয়ে গেছে।
হ্যাঁ হাত দিয়ে ধরেন, চাকু বাদ দেন, হাত দিয়ে ধরেন।
হাত দিয়ে ধরি ধরি
এই যে দেখেন, কেক কাটা
খান এবার।
রাকিবে খাওয়া দেওয়া লাগে।
হয়ে গেছে।
হ্যাঁ ওইদিকে ওইদিকে ওইদিকে
হ্যাঁ, নানিকে খাওয়ান, নানিকে খাওয়ান।
না না,
ওইদিকে করছেন।
হ্যাঁ, নানিকে খাওয়ান, নানিকে।
হ্যাঁ
হ্যাঁ,
হোক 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 না
নেন
এই যে কেক খাওয়াই দিলাম, উদ্বোধন হয়ে গেছে কেকের।
হয়েছে, তুমি খাও,
নেন, পুরোটাই খেলেন,
পুরো দাও, তুমি দাও।
তুমি খাও।
পুরোটাই খেলেন। ধরেন না, ধরেন
হ্যাঁ, নানি খাওয়াই দেন এবার নানাক।
না না, তোমার খাওয়া দিতে যাবে।
হ্যাঁ দেন, নানির হাতে দেন এবার। আপনি আপনি একা একা খায় না, ওই যে নানি খাওয়াই দিচ্ছে, নানিরটা খান।
এই হবে।
হ্যাঁ, এই যে দেন এবার খাওয়াই দেন, দেন এবার খাওয়াই দেন।
হ্যাঁ না
আর দেন, আরে দেন গো, একটু খাওয়াই দেন।
লে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দেন, একটু দেন, একবার
লে না রাখি,
হ্যাঁ নেন, আপনারা নেন, আমরা নিছি।
দেন, একবার দেন।
একবার লেও,
হ্যাঁ একবার দেন।
আপনারা নেন, আমরা নিছি।
একবার লেও।
হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর মুহূর্ত।
হ্যাঁ
তোমাকে আর সাহিবকে
রাখিবে একটু দি না মাসুদে
তোমরা তাকায় থেকে লাভ নাই, আমরা এখন খাবো, ঠিক আছে?
মুখে লেও।
এই যে আমরা নিয়ে নিলাম। আহ
কেমন টেস্ট?
শেষ স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ।
অস্থির। একটুখানি খাই বুঝতে পারছি না আমি,
একটুখানি খাই বোঝা যাচ্ছে না আসলে কেমন টেস্ট।
আর একটু খাওয়া লাগবে।
তো যাই হোক, আমাদের এই যে দেখেন আঙ্কেলের Birthday ছিল আর কি। এই যে আঙ্কেলকে দেখা যাচ্ছে।
নেন, আরো খান, আরো খান।
তো আঙ্কেলের জন্য অনেক অনেক শুভকামনা। এই যে চারজন মানুষ, এত বড় একটা কেক, 5 পাউন্ডের কেক, বাপরে বাপরে, এ তো খায় রাত্রে কিছু খাওয়াই যাবে না।